মডেল নায়িকা মিডিয়ার সামনে এসে বললেন সূরা মুলক তার প্রেম, সূরা ইয়াসিন তার বন্ধু, অথচ সে নিজেই বেপর্দা থাকে, এ সম্পর্কে কিছু বলেন। আমিও ভিডিওটা দেখেছি, আমার কাছে পাঠাইছে। এক মডেল অভিনেত্রী খুব সুন্দর করে সাজুগুজু করে এসে কি বলছে যে সূরা মুলকের সাথে আমার প্রেম এবং সূরা ইয়াসিন হলো আমার বন্ধু, আমি সূরা মুলক না পড়লে ওই রাতের ঘুমটাই ভালো হয় না। সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ বলতে হবে। খারাপ মানুষও যদি কোরআন থেকে কল্যাণ পায় সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ, সে তো কল্যাণ প্রাপ্ত, সে কল্যাণ পেয়েছে। সূরা মুলক পড়ার পরে ঘুমাতে যায়, আরামসে ঘুম হয়, আলহামদুলিল্লাহ। সূরা ইয়াসিনের সাথে তার বন্ধুত্ব, এটা ভালো। কিন্তু কোরআন যদি বুঝে পড়তো তাইলে অন্তত এমন বেপর্দা হয়ে মিডিয়ার সামনে আসতে পারতো? কথা কয় না, আসতে পারতো? এই কোরআনটা আমরা অনেকেই শুধুমাত্র পড়ার কিতাব মনে করে নিয়েছি, কেউ বা খাটিয়ায় রাখার কিতাব মনে করে নিয়েছি, কেউ বা এটাকে মুখস্থ করার কিতাব মনে করে নিয়েছি। কিন্তু এই কোরআনটা হলো আমার জীবনের শুধুমাত্র জীবন নয়, আমার রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত পরিবর্তনের জন্য এসেছে। এটা আমরা অনেকেই মেনে নিতে পারি নাই। এই জন্যই আমাদের সমস্যাটা। কথা কি বোঝা গেছে? উনি সূরা মুলক পড়েন, ইয়াসিন পড়েন, এটা ঠিক আছে, কিন্তু মুলক আর ইয়াসিনে যে কি বলেছে এইটা যদি বুঝতো তাহলে মিডিয়ার সামনে এইভাবে আসতো। আব্দুল আলামিন ভাই উদাহরণ দিতেন, এই কোরআন না বুঝার ফল হলো একবার এই যে ভারত আর ইন্ডিয়া খেলা হয়ে গেল না, বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা হয়ে গেল, ক্রিকেট হয়েছে না হয় নাই? একজন বলতেছে ভারতের প্লেয়াররাই খুব শক্তিশালী, তারা খুব ভালো থাকে। মসজিদের এক মুসাল্লি বলতেছে, এই মুসাল্লিটা একটু চোখে কম দেখতো, এই জন্য মানুষ বলে কানা। আর এক ইমাম ছিল পায়ে একটু মানে ওই যে এটার কি বলে ছোট বড়, এই জন্য খুঁড়া ন্যাংরা। তো দুইজনে তর্ক করতেছে, কয় না বাংলাদেশ বরাবরই ভালো খেলে, ও বলছে না ইন্ডিয়া ভালো খেলে, কয় দেখবা এবার বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে কুপোকাত করে দেবে। তো এই দুইজনে তর্ক করতে করতে হঠাৎ করে মাগরিবের আজান হয়ে গেছে। হুজুর বলতেছে এখন তর্ক করে কাজ নেই, চলো নামাজ পড়ে আসি। নামাজ পড়তে গেছে, মুসাল্লি কি কানা, মুসাল্লি কি আর হুজুর ন্যাংরা। হুজুর নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। ক্রিকেট খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর মসজিদে নামাজের মধ্যে দিয়ে আমার কাফের বানাই দিলে। হুজুরে কি খারাপ, আমি কানা কাফের, সামান্য ক্রিকেট নিয়ে তর্ক বিতর্ক করলাম তাই। আচ্ছা হুজুর আজকে মাফ করে দিলাম আপনি হুজুর, আপনি তো আমি আসলে এইভাবে কিছু বলা ঠিক না, এরপরে যেন কোনোদিন দয়া করে বলবেন না, মনে মনে বলতেছে আর কি। তো আবার যেদিন হুজুর তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে, হুজুর আমার ধৈর্যের সীমারেখা, বর্ডার ক্রস করি ভারতে বঙ্গবন্ধু শেখ হাসিনার, এই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার কাছে চলে গেছে। কি হয়েছে? আপনি নিয়মিত এই যে নামাজে ও কানা মিনাল কাফিরিন, আমারে কানা বানান একদিনের ক্রিকেট খেলা নিয়ে। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, কিন্তু আমি মুসাল্লি, আমার যে আল্লাহ কোনো পাওয়ার দিনই তা কিন্তু না। আমি মুসাল্লি আজকে লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক। তার মানেটা কি? ও কোরআন বুঝেছে? কথা কয় না, কোরআন কি বুঝেছে? এই মানুষগুলো কোরআন বোঝে না, কোরআন থেকে সুবিধা নিতে চায়। কোরআন পড়লে, যেমন কোরআন আমার মাননীয় প্রধানমন্ত্রী দিনের শুরু কোরআন না পড়ে কোনোদিন করেন না, কোরআন পড়ে দিনের শুরু করতে, ঠিক না বে ঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না, ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, আছে না নাই? সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে অনেক লোকে শুরু করত দিন, ওরা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? কোরআন পড়লে কিছু বলে না, কথা কয় না। কোরআন সুর দিয়ে পড়লে মাশাআল্লাহ মারহাবা আল্লাহু আকবার বলার মানুষের অভাব পাওয়া যায় না। নামাজে কোরআন তেলাওয়াত করলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু সেই কোরআনের ব্যাখ্যা যখন মসজিদের খতিব করে তখন বলে, হুজুর কত করে বললাম আপনি একটু আজকে মুসার জীবনীটা বলবেন। কার জীবনী? মুসা আলাইহিস সালামের জীবনীটা বলবেন। হুজুর মুসা আলাইহিস সালামের জীবনী বলেছে। বলার পরে সভাপতি ডেকে বলছে, হুজুর গো আমি কইলাম কি আর আপনি বললেন কি? কয় আপনি কি বলেছিলেন আর আমি কি বলি নাই? আমি বললাম আপনি মুসা আলাইহিস সালামের জীবনীটা বলবেন, আর আপনি দেখলাম গোটা আজকে যে এক ঘন্টা ওয়াজ করলেন তার মধ্যে খালি শুধু ফেরাউনের কথা বলেছে। খালি শুধু কার কথা? হুজুর বলছে দেখেন মুসা আলাইহিস সালামের কথা বলতে গেলে ফিরাউনের কথা তো অটোমেটিক চলে আসে। কয় আসে ভালো কথা, কিন্তু যেই ফিরাউনের কথা বলছিলেন আমি দেখলাম সে আমার দিকে তাকাচ্ছিলেন গো। কি যেই ফিরাউনের কথা বলছিলেন সেই কি আমার দিকে তাকাচ্ছিলেন? ঘটনাটা কি? মানে ফিরাউনের কথা, আবু জাহেলের কথা, আবু লাহাবের কথা, নমরুদের কথা বললেই মনে করে আমরা ওদের কথা কথা কয় না। আমরা কি ওদের কথা বলি? ওগো আমার ভাইয়ারা, এই জন্য কোরআন যতক্ষণ আপনি পড়বেন ততক্ষণ কিছুই বলবে না, যখন ব্যাখ্যা করবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ইমানদারেরা, আমি কি তোমাদের কোনো একটা ব্যবসার সন্ধান করে দেব, যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে? আমি কি বলে দেব সেই ব্যবসার কথা? তার মানে আল্লাহ দেও, ঠিক কিনা?
সেই ব্যবসার কথা বলে দেব কিনা? আল্লাহ জিজ্ঞেস করছেন, আমরা যদি আল্লাহর সামনে থাকতাম গো তাইলে বলতাম আল্লাহ বলেন কি সেই ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আর আমার রাসূলের প্রতি ঈমান, ওয়া তুজাহিদুনা ফি, জিহাদের কথা কোরআনে আছে না নাই? যেই শেখ হাসিনা কোরআন না পড়ে দিনের শুরু করে না, সেই শেখ হাসিনার সংসদে বলতেছে, একজন এমপি জিহাদের কথা বলল, এই সংসদে জিহাদ শব্দটা নেওয়া যাবে না। শুনেছেন না শোনেন নাই? বলতেছে এই সংসদে এই জেনারেশনের কাছে জিহাদ শব্দটা বলা যাবে না। মাননীয় স্পিকার, আমরা বলবো আমাদের এই জেনারেশনের কাছে জিহাদ শব্দটা প্রচার বা জিহাদ শব্দটা পরিচিতি করার কোনো দরকার হয় না। মাননীয় স্পিকারের কাছে তুমি যে অভিযোগ জানালে, তুমি তো কোরআন অস্বীকার করলে। কোরআনে জিহাদ আছে না নাই? সেই জিহাদ করার কথা কইলেই কয় হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।